আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে। হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য। ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি নর্মালি, হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে। হ্যাঁ, খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন। একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে। কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে। টোটাল একটা, দুইটা, তিন, চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে। এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্যাগ ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেমের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন। সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার। দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপরে একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো, হ্যাঁ। আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেইন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেইন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগগুলো পারচেস করতে, তারা দেরি করবেন না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই।